আপনারা প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় অভিনেতা মিরাজ আর সাকিব সিদ্দিকীর মারামারির ভিডিও তো সকলেও দেখছেন, কিন্তু বিশ্বাস করেন ভাই, এই দুইজন খ্যাতিনামা অভিনেতার মারামারির ঘটনা আমি জানি না। আরে বা, এখন আমার কিতা করা উচিত? আমার তো মনে হয় দেশটাকে বার করে দেওয়া হইব, এত বড় viral টপিক আমি জানি না। আচ্ছা চলুন এখন ফিরে আসা যাক টিকটকারদের কাছে, না মানে অভিনেতা হলোর কাছে। তাদের এই ঘটনার কারণ নাকি আরোহী মিমাফা, যদিও এটা আমি শিওর না, তবে ওলাখান শুনলাম আর কি। মিরাজ আর আরোহী মিমর ভালোবাসার সম্পর্ক নষ্ট হওয়ার কারণে গ্যাংস্টার মিরাজে তার পার্টনার সাকিবরে দরিয়া এক চুপ ফিটি লাইছে। শুনলাম মিম আর মিরাজের মাঝে ভালোবাসার সম্পর্ক আছিল, একটা বুঝি নষ্ট হয়ে গেছে। তারপর তাকে আরোহী মিম আর সাকিব চৌধুরীর ভিডিও বানাইতে দেখা যায়। তারা দুইজন মিলিয়া কত জাতর ভিডিও বানাইছে। অন্যদিকে মিরাজ আবার অন্য ফুরিন্তর লগে শর্ট ফিল্ম বানায়। সাকিব চৌধুরী বুঝি গ্যাংস্টার মিরাজের শুটিং সেটে আইয়া অনেক আজে বাজে কথা কইছে। এক পর্যায়ে মিরাজে আইয়া আবার সাকিবের উপরে হাতও তুলি লাইছে। এরপরে মিরাজে লাইভ আইয়া তানোর অনেক সুন্দর বক্তব্য রাখছেন। তানোর লাইভ আইয়া প্র্যাঙ্কিং টিমর সাইলায় আবার কমেন্ট করছেন, মিরাজ বিষয়টা আমি দেখছি, লাইভে যাস না, একদম চুপ থাক, সাকিবরে একতরফা দোষ দিচ্ছিস কেন? তখন মিরাজে কইলা, না আপু লাইভে যাব না কেন, তুমি দেখলা না নি হেয়াই আমারে চ্যালেঞ্জ দের, এর লাগিন গভীর জলের মাছ শুটিং বন্ধ। শায়লা অবশ্য সেই শুটিংও আসলা, কিন্তু তান বড় নিরাই আসলা। কিন্তু লাইভ আইয়া কি তার সবকিছুর সমাধান করা যায়? এরপরে সাকিবে লাইভ আইয়া কিতা কইছেন, চলুন দেখে আসি। সাকিবে কইল, ফুল ভিডিও বুঝি আপনারা দেখছেন না, জাস্ট একটা ক্লিপ viral হইছে, তার কাছে নাকি ফুল ভিডিও আছে। তাইলে ভাই তিনি ফুল ভিডিও দেখাচ্ছেন না কেন? তারা দুইজন আবাদি সাবাদিল্লা খান কিছু স্ট্যাটাস দিছে। মিরাজ লিখছে, ওকে সাকিব, আজ রাত দশটাতে আমি লাইভে আসছি, সত্যটা সবাই জানবে, লাইভে খেলা হবে। ও যা শুরু করছে, আজ রাত দশটায় লাইভ হওয়া উচিত কিনা আপনাদের মতামত দিন। অন্যদিকে সাকিব সিদ্দিকী লিখছে, লাইভে গিয়ে আসল কথা বলিস না কেন, প্রমাণ সহ আমি লাইভে আসতেছি, অপেক্ষা করো। মিরাজ লাইভে আসলে আমি কি চুরি হাতে বসে থাকবো? আমিও মানুষকে সত্যি ঘটনা জানাবো। আবার খ্যাতিনামা অভিনেতা মিরাজ আইয়া কয়, তিনি নাকি এখনো খেলা শুরুই করেননি। টিকটকার অখলয়ে দিয়া অভিনয় করাইলে এমন তো হইব ভাই, এর থেকে বালা কিছু আশা করা যায় না। আর তারা আবার নিজেদের সিনিয়র দাবি করে, তাহলে তারার আগে যারা অভিনয় করছে তারা কি তা তারার থেকে জুনিয়র নি? এরা এখন ফেসবুকটারও টিকটক বানাই লাইছে। আমার তো মনে হয় মিরাজ সাকিব আর আরোহীরে একলগে করিয়া জিকায় করতো যে তোমরার মাঝে কি তো হইছে, তোমরা এরকম করো কেন, তাইলে তো সবকিছু ঠিক হয়ে যায়। তারার গেঞ্জামর ভিডিওটা তো দেখিয়া মনে হয় যে এটা একটা প্রি প্ল্যান করা কোনো কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করে। কেন কইরাম, কারণ আপনারা দেখবা যে যে ভিডিওটা viral হয়েছে এটা কিন্তু কোনো বাইরা কোনো ভিডিও নাই, এটা একটা শুটিং স্পটের ভিডিও, আর এটা কোনো একটা রুমের মধ্যে আসিল। আর যারা যারা এই ভিডিওতে অভিনয় করছে সবও কিন্তু তারা প্রোডাকশনের লোক আসলো, এখানে কোনো পাবলিক আসলো না। আর তারা আসলে চার যে তারা গভীর জলের মাছের প্রচারণা করাইতো। আসলে ভাই তারা তো তারার প্রমোশন স্যার, সেজন্য তারা এত কাহিনী করে পাবলিকরে বোকা বানার।
দেখ, এই যে তোর এলাকা না, তুই বলছিস না তিন নাম্বার সেক্টর, এই তিন নাম্বার সেক্টর যে হটকেকের সামনে আছে, এই যে দেখাই, এই যে
তো এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হটকেকের সামনে আছি। আয় কারে নিয়ে।